কাশ্মীরে পর্যটকদের রক্ষা করতে গিয়ে শহীদ সৈয়দ আদিল হোসেন শাহ মানবতার জন্য শেষ নিঃশ্বাস। জঙ্গির বন্দুক ছিনিয়ে নিতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে শহীদ হলেন এক সাহসী মুসলিম যুবক। এই ঘটনা প্রমাণ করে দিল সন্ত্রাসের কোনো ধর্ম নেই। ধর্ম নয়, আদিলের পরিচয় ছিল মানবতা এবং সেটাই তাকে মহান করে তুলেছে। কাশ্মীরের রক্তাক্ত ভিড়ে জেগে থাকলো এক দীপ্ত আলো, যার নাম সৈয়দ আদিল। কাশ্মীরের জঙ্গি হামলায় শহীদ সৈয়দ আদিল হোসেন শাহ নিজের প্রাণ দিয়ে রক্ষা করলেন পর্যটকদের। জেগে থাকলো মানবতার দীপ্ত আলো। কাশ্মীরের পহেলগাঁওয়ে গতকাল ভয়াবহ জঙ্গি হামলায় যখন পুরো উপত্যকা রক্তাক্ত, যখন আতঙ্কে কাঁপছিলেন পর্যটকরা, তখন এক তরুণ এগিয়ে এলেন সাহসের প্রতীক হয়ে। তিনি সৈয়দ আদিল হোসেন শাহ, কাশ্মীরের অনন্তনাগ জেলার হাপতনার্দ গ্রামের একজন সাধারণ যুবক। তিনি জীবিকার তাগিদে ঘোড়া চালিয়ে পর্যটকদের উপত্যকা ঘোরান। আর এই ঘটনাটি ঘটেছে গতকাল দুপুর তিনটে নাগাদ জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায়। আচমকা সেখানে গুলির আওয়াজ, আতঙ্কে ছুটোছুটি শুরু করেন পর্যটকরা। আর সেই মুহূর্তে আদিল এক মুহূর্তের জন্য নিজেকে ভাবেননি, ঝাঁপিয়ে পড়েন এক জঙ্গির দিকে, বন্দুক ছিনিয়ে নিতে চেষ্টা করেন, কিন্তু সেই সাহসিক প্রচেষ্টাই তার জীবনের শেষ অধ্যায় হয়ে ওঠে। জঙ্গির গুলিতে ঘটনাস্থলেই প্রাণ হারান সৈয়দ আদিল। তার পরিবারের সদস্যরা জানিয়েছেন, আদিল ছিলেন তাদের পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য। তার মৃত্যু শুধু একটি পরিবারের নয়, পুরো উপত্যকার মানবতার জন্য এক অপূরণীয় ক্ষতি। এই হামলার পরপরই জানা যায় যে পাকিস্তানি জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবা শাখা the resistance front এই হামলার পেছনে যুক্ত এবং তারা সেটা স্বীকারও করেছে। অভিযোগ উঠেছে, তারা বেছে বেছে হিন্দু পরিচয় জেনে নাকি মানুষকে হত্যা করেছে। অথচ সেই জায়গায় একজন মুসলিম যুবক সৈয়দ আদিল হোসেন শাহ নিজের জীবনকে তুচ্ছ করে দাঁড়ালেন মানবতার পক্ষে। প্রমাণ করে দিলেন সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, জঙ্গিদের কোনো জাতপাত হয় না। এই ঘটনার পর গোটা কাশ্মীর স্তব্ধ। নিরাপত্তার কারণে পর্যটকদের তড়িঘড়ি উপত্যকা ছেড়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। চলছে ড্রোন সার্ভেইলেন্স, চলছে চিরুনি তল্লাশি। সৈয়দ আদিলের সাহসিকতার গল্প আজ ভারতের প্রতিটি হৃদয়ে ছুঁয়ে গেছে। এক মুসলিম যুবক যখন নিজের প্রাণকে উৎসর্গ করেন হিন্দু পর্যটকদের রক্ষার জন্য, তখন ধর্ম নয়, জেগে ওঠে একটাই পরিচয়, আর সেটি হলো মানবতা। আজ আমাদের প্রত্যেকের উচিত আদিলের আত্মত্যাগকে সম্মান জানানো, তার পরিবারকে সমবেদনা জানানো এবং জঙ্গিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া। কারণ সত্যি মানবতা বড় ধর্ম, সন্ত্রাসের কোনো ধর্ম নেই। Bureau report, Purbanchal Pratidin.